মিটিং শেষ করে কিন্তু এই মুহূর্তে জনাব ইশরাক হোসেন তিনি কিন্তু বের হচ্ছেন এবং বের হয়ে ঈদের পরবর্তীতে, ঈদুল আজহার পরবর্তীতে যে প্রথম যে মিটিংটি ছিল সেই মিটিংটি কিন্তু ইতিমধ্যে এই মুহূর্তে কিন্তু শেষ করেছে জনাব ইশরাক হোসেন। তিনি কিন্তু সকালে যুক্ত হয়েছিলেন নগর ভবনে। নগর ভবনে যুক্ত হয়ে ইশরাক সমর্থকদের যে আন্দোলন চলমান ছিল সেই আন্দোলনে কিন্তু তিনি সামিল হয়েছেন, যুক্ত হয়েছিলেন এবং যুক্ত হওয়ার পরে কিন্তু তিনি একটি রুদ্ধদ্বার বৈঠকে বসেছিলেন। রুদ্ধদ্বার বৈঠক শেষে কিন্তু তিনি ফিরলেন। আমরা তার কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
না না, এটা আমরা ইমিডিয়েটলি শুরু করার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। ইমিডিয়েটলি এটা জোন ভিত্তিক যে অফিসগুলো আছে সেখানে বসানো হবে, সেই ব্যাপারে আমরা কথা বলতেছি কিভাবে এটা করা যায়, এই আর কি। আর আমাদের টার্গেট হচ্ছে যে দ্রুততম সময়ে এই স্থবির অবস্থাটা কেটে যাক, সরকার যাতে তারা যে আইনি তাদের যে বাধ্যবাধকতা সেটিকে তারা পূর্ণ করুক, এবং আমরা যদি তারা এই বিষয়ে বেশি ডিলে করে তখন আমরা সর্বাত্মক আন্দোলনে যেয়ে এটাকে শেষ করব। এটা আমাদের টার্গেট।
দর্শক, শপথ গ্রহণে যদি টালবাহানা বাড়তেই থাকে, দর্শক, শপথ গ্রহণে যদি টালবাহানা বাড়তেই থাকে তাহলে কিন্তু তারা আরো কঠিন থেকে কঠিনতর আন্দোলনে যাওয়ার সিদ্ধান্ত নেবেন বলে কিন্তু জানিয়েছেন এই মুহূর্তে জনাব ইশরাক হোসেন। তিনি কিন্তু জানিয়েছেন যে শপথ নিয়ে যে তালবাহানা সেটি যদি আরো বাড়তেই থাকে তাহলে পরে তারা কিন্তু আরো কঠিন থেকে কঠিনতর আন্দোলনে যুক্ত হওয়ার কথা বলেছেন।
যে অবস্থান কর্মসূচি, ঢাকা দক্ষিণের যে নাগরিক এবং ভোটারদের যে অবস্থান কর্মসূচি সেটা বিরতিহীনভাবে চলমান থাকবে, এটাই আমাদের।
আচ্ছা, এখন আপনি তো সিদ্ধান্ত ঘোষণা দিয়েছিলেন যে আপনি প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনা করবেন, সেটা কি ভেতরে থেকে নাকি বাইরে থেকে, কিভাবে সেটি আপনি কার্যক্রমটা পরিচালনা করতে চাচ্ছেন?
আমি আপনাকে একটু সংক্ষিপ্তে বলি, সেটা হলো যে এখানে যে জরুরি সেবা এবং নাগরিক দৈনন্দিন সেবার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের সাথে আমি শুরু থেকেই কানেক্টেড ছিলাম, এবং পুরা 21 দিনের যে ঈদের পূর্ববর্তী সময় কিন্তু আপনি দেখবেন কনজারভেন্সি ডিপার্টমেন্ট চালু ছিল, কোনো সমস্যা হয় নাই। আমরা নিশ্চিত করেছি আমাদের এই আন্দোলনের কারণে যাতে আপনার বর্জ্য ব্যবস্থাপনাটা থমকে না যায়। একইভাবে আমরা এখন যেহেতু ডেঙ্গুর প্রকোপ দেখা দিচ্ছে, আমরা স্বাস্থ্য বিভাগের সাথে সমন্বয় করে তারা যাতে তাদের কাজটি তারা করছে, সিটি কর্পোরেশন একটা স্বায়ত্তশাসিত এবং একটা কর্পোরেশন, তারা তাদের কাজটি যথাযথভাবে করতে পারে, তাদেরকে আমরা জাস্ট মনিটরিং এবং কিছুটা উৎসাহ দানের মাধ্যমে আমরা চাই যে কাজটা তারা আরো আরো সফলভাবে সম্পন্ন করুক, এটি আমরা করছি। আর প্রশাসনিক কাজের যে বিষয়গুলো আপনারা বললেন, সেটা যখন যখন আমরা যে পদক্ষেপ নিব তখন আপনাদেরকে জানাবো।
কোভিডেরও একটা সংক্রমণ আছে, আমরা এর আগেও দেখেছি সিটি কর্পোরেশন কোভিড নিয়ে বেশ সোচ্চার ছিল, অনেক কাজ করেছে।
রাইট।
এখন যেহেতু সংক্রমণটা বাড়ছে, সেটা নিয়ে ডেঙ্গুর পাশাপাশি আপনার ব্যক্তিগতভাবে যদি আপনি দায়িত্ব গ্রহণ করেন কিংবা যে অবস্থায় আছেন সেখান থেকে কতটুকু কিভাবে কাজ করবেন?
আমাদের যে সিটি কর্পোরেশনের চলমান যে প্রোগ্রামগুলো রয়েছে, সেখানে আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই তাদের নিজস্ব প্রোগ্রাম রয়েছে, সেটা ডেঙ্গু হোক অথবা কোভিড হোক, সেই প্রোগ্রামগুলো কিন্তু চলমান রয়েছে। সেগুলোকে আমরা রিভিউ করব, সেগুলোকে বেগবান করব। অতীতে কিভাবে কোথায় কোথায় ব্যর্থতা ছিল সেগুলোকে চিহ্নিত করে সেগুলো নিরসন করা, এগুলাই তো একটা সাধারণ জনপ্রতিনিধির কাজ হয়ে থাকে। জনপ্রতিনিধি চেষ্টা করে যে যারা কাজ করছে তারা যাতে সঠিকভাবে সফলভাবে করতে পারে এবং যেখানে যেখানে ল্যাকিংস আছে, ল্যাপস আছে, সেখানে তাদেরকে সাপোর্ট দেওয়া। এই কাজটি আমরা শুরুতে করব। তারপরে যখন প্রয়োজন হবে যে ধরনের ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নিব।
ফাইনালি একটা পলিটিক্যাল প্রশ্ন আপনার কাছে, সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমান সাহেবের বৈঠক হয়েছে এবং সেখানে একটা নেগোসিয়েশন।